সো এখন আমরা দেখব হচ্ছে আমাদের সেকেন্ড যে গুণন, ক্রস গুণন বা ভেক্টর গুণন। প্রথমত আমরা দেখি বিষয়টা কি। একটা ভেক্টরের সাথে অপর একটা ভেক্টর গুণনের ফলে, অফকোর্স ভেক্টরের সাথে কি গুণন, ভেক্টরের সাথে ভেক্টর গুণনের ফলে নতুন সৃষ্ট যে রাশি সেটা যদি কি হয়, ভেক্টর হয়। তাহলে আমরা ডট গুণনে কি দেখছিলাম, একটা ভেক্টর একটা ভেক্টর গুণ করছি, বাট আমি একটা স্কেলার রাশি পাইছি। এবার হচ্ছে আমি একটা ভেক্টর একটা ভেক্টর গুণ করব, বাট আমি একটা কি রাশি পাবো, ভেক্টর রাশি পাবো। আগে উদাহরণ দিয়ে বুঝাই, তারপর হচ্ছে আমরা সংজ্ঞা বা বইয়ের কথাবার্তায় যাব। খেয়াল করো, ধরো এটা হচ্ছে একটা কাঠি, এটা একটা কাঠি, আর এই বরাবর তার একটা অক্ষ আছে। আমি কোথাও ধরো তাকে এটা বেঁধে রাখছি এরকম। সো এই অক্ষের সাপেক্ষে এই কাঠিটা ঘুরতে পারে, এভাবে সে রোটেটিং অবস্থায়, এই যে এইভাবে সে কি করতে পারে, ঘুরতে পারে। হ্যাঁ, এভাবে সে ঘুরবে, ঠিক আছে। এই যে যেমন এটাকে যদি আমি এরকম করে ঘুরাই আর কি, বিষয়টা এই টাইপের। সো এখন এই যে ঘোরানোর জন্য অফকোর্স আমার তাকে একটা কি প্রয়োগ করতে হবে, বল প্রয়োগ করতে হবে। বলটা আমি কোন দিকে প্রয়োগ করব, এখানে প্রয়োগ করব, ঠিক আছে। এখন একটু জিনিস, মজার জিনিসটা খেয়াল করো তো, বলটা যদি আমি এখানে প্রয়োগ না করি এদিকে প্রয়োগ করি, মানে অক্ষের খুবই কাছাকাছি, মানে আমি যতই এদিকে চলে আসতে থাকবো বস্তুটাকে আর স্মুথলি ঘুরবে। যে ধরো এখানে আমি বল প্রয়োগ করলে এটা খুবই স্মুথলি ঘুরবে, এখানে আসলে আর একটু কম। এরকম করতে করতে যখন আমি একদম অক্ষের নিকটবর্তী বিন্দুতে বল প্রয়োগ করি, তাহলে কি বস্তুটা আসলে এই কাঠিটাকে আসলে এরকম করে ঘুরবে? এটা আসলে কিন্তু ওরকম করে ঘুরবে না। তাহলে এখানে দেখা যাচ্ছে কি, রৈখিকের ক্ষেত্রে দেখি কি আমি বল প্রয়োগ করলেই বস্তু সামনে যায়, কিন্তু ঘূর্ণনের ক্ষেত্রে দেখা যায় কি শুধু বল প্রয়োগ করলেই হবে না, বল কোথায় প্রয়োগ করতেছি সেটাও একটা কি ফ্যাক্ট। ধরো আমি বলটা প্রয়োগ করতেছি এই জায়গায়, কত পরিমাণ বল প্রয়োগ করলাম, এফ পরিমাণ বল প্রয়োগ করলাম, এবং ঘূর্ণন অক্ষ থেকে প্রয়োগ বিন্দুর দূরত্ব যেটা, ওইটা আমি ধরে নিচ্ছি আমাদেরকে আর। ঘূর্ণন অক্ষ থেকে আমি ওই বল প্রয়োগের যে বিন্দু ওইটার দূরত্ব ধরে নিচ্ছি কি আর। এটার উপর ভেক্টর চিহ্ন হওয়ার রিজন হচ্ছে এই যে কোন দিক সেটা ফ্যাক্ট, যে আমি যদি এখানে করি তাহলে একরকম, এখানে করলে একরকম। সো দিকের উপর যেহেতু নির্ভরশীল, তার মানে অফকোর্স এটা একটা কি রাশি, ভেক্টর রাশি। এখন দেখো এই যে এফটাকে যদি আমি এদিকে বর্ধিত করি, হ্যাঁ এই এফ, তাহলে এটা দেখো তো আমরা তো লম্ব বরাবর বিভাজন জানি, তাহলে ওইটা লম্ব বরাবর কয়টা উপাংশে ভাগ হবে, এই বরাবর একটা অংশে ভাগ হবে, এই বরাবর একটা অংশে ভাগ হবে। এটা যদি থিটা হয়, এটা হবে এফ কস থিটা, এটা হবে এফ সাইন থিটা। এবার হচ্ছে মজার বিষয়, খেয়াল করো এফ কস থিটা কি করতেছে। এফ কস থিটা করতেছে কি, এই বস্তুটাকে এই বরাবর টেনে ধরে রাখতে সাহায্য করছে। কিরকম, ধরো এফ কস থিটাটা বাইরের দিকে, তার মানে বস্তু ছিঁড়ে ওদিকে চলে যাওয়ার কথা, কিন্তু আসলে তো যাচ্ছে না। কেন? কারণ এদিকে একটা কি বল আছে, টান বল আছে, অক্ষ তাকে ধরে রাখছে, বেঁধে রাখছি আমি, তাহলে টান বল আর এফ কস থিটা পরস্পরকে প্রশমিত করে। আর এফ সাইন থিটা কি কাজ হবে, এই এফ সাইন থিটাই আমার বস্তুকে কি ঘোরানোর কাজে ব্যয় হচ্ছে। এই যে বস্তু এই বলে এই যে এই বলেই সে এফ এ ঘুরতেছে না, এফ এর এই উপাংশে বস্তুটা কি ঘুরতেছে, তাই না? তো এই যে বস্তুর ঘূর্ণন, এটাকে বলা হয় হচ্ছে কৌণিক বল বা টর্ক, ঠিক আছে? তোমরা রৈখিক বল চেনো, এফ। কৌণিক বল হচ্ছে টর্ক। কোন একটা বস্তুকে ঘোরানোর জন্য যে বল সেটাই হচ্ছে কৌণিক বল। এটাকে প্রকাশ করা হয় কি দিয়ে? টাও বা টর্ক দিয়ে, এটাকে বলা হয় টাও। এখন দেখো তো টাও সমানুপাতিক আমি এফ সাইন থিটা বলতে পারি কিনা? এফ সাইন থিটার মান যত বেশি হবে তত বেশি বলে সে ঘুরবে। আরেকটা জিনিস বলতে পারি, টাও সমানুপাতিক কি আর, এই যে অক্ষ থেকে দূরত্ব যত বেশি তত বেশি ঘুরবে। তাহলে দুটোটা সমানুপাতিক সম্পর্ককে যদি আমরা মার্জ করি, লেখা যায় tau equal to R F sine theta. সমানুপাতিক চিহ্ন তুললে একটা ধ্রুবক আসবে K into R F sine theta, আর কে এর মানটা 1 ধরা হয়, তাহলে এখান থেকে আমরা পাই টাও ইকুয়াল টু কি আর এফ সাইন থিটা, যেখানে কে এর মান হচ্ছে কত? 1। সো টর্ক জিনিসটা আমরা নিউটনীয় বলবিদ্যা আমাদের ফোর্থ চ্যাপ্টারে পড়বো, বাট এখানে একটু করে লাগছে, সেটার জন্য আমরা একটু বুঝালাম। এখানে দেখো তো বল একটা কি রাশি? অফকোর্স ভেক্টর রাশি, আর এটাও কিন্তু একটা কি রাশি, এখানে ভেক্টর রাশি, সরণটাও একটা ভেক্টর রাশি, আর এখানে এফ সাইন থিটা বা এফ এটাও একটা ভেক্টর রাশি। তাহলে দুইটা ভেক্টর তুমি গুণ করছো, গুণনের ফলে নতুন একটা রাশি পাইছো, এটাও কিন্তু একটা কি রাশি? ভেক্টর রাশি। কেন? টাওয়ের মান তো আছেই, আর একটা জিনিস যখন ঘুরে তখন তার দিক আছে কিনা বলতো? এই যে যে কোনো পয়েন্টে তার দিক কি হবে? স্পর্শক বরাবর, স্পর্শক বরাবর, স্পর্শক বরাবর, তাই না? কোনো একটা বস্তু যদি বৃত্তাকার পথে ঘুরে তাহলে তো তার প্রতি মুহূর্তে দিক ভিন্ন, তাই না? এদিকে এদিকে যে কোনো একটা পয়েন্ট যদি নাও, ওই পয়েন্ট থেকে কি স্পর্শক বরাবর তার কি আছে? দিক আছে, ঠিক আছে? সো এই কারণে দেখো এবার ক্রস গুণনের সংজ্ঞাটা কি দাঁড়াচ্ছে। ক্রস গুণন হলো ভেক্টর রাশি দুটির মান, এই যে দেখো আর এবং এফ এর মান এবং তাদের মধ্যবর্তী কোণের সাইনের গুণফলের সমান। বুঝতে পারছো কেন সাইন আসছে? ওকে, সো তাহলে আমরা কি লিখতে পারি দেখো, এ ক্রস বি সমান A B sine theta eta, eta বা যে কোনো একটা একক ভেক্টর আমি এখানে বসাইছি, বইয়ে যেটা ইউজ করি ওটা ইউজ করছি। এখন কথা হচ্ছে এখানে একক ভেক্টর কেন দেওয়া হলো? আগে তো ডট গুণন তো দেওয়া হয় না। আমরা কি শিখলাম? একটা ভেক্টর সাথে আরেকটা ভেক্টর গুণ করে আমি একটা কি রাশি পাচ্ছি বলতো? ভেক্টর। সো ভেক্টরের কয়টা জিনিস থাকে? ভেক্টরের মান যেমন থাকে দিকও থাকে। আর আমরা একক ভেক্টরের মধ্যে শিখছি একক ভেক্টর কি নির্দেশ করে? দিক নির্দেশ করে। এই জন্য এটা হচ্ছে মান, আর এটা হচ্ছে ক্রস গুণনের মান, আর এটা হচ্ছে কি তার দিক, ঠিক আছে? আচ্ছা, এই দিকটা আসলে কোথায় হবে এটা একটু আমরা বোঝার চেষ্টা করি। দেখো, ধরো এটা হচ্ছে আমাদের এ ভেক্টর, এটা হচ্ছে আমাদের বি ভেক্টর। হ্যাঁ, বলা হয়েছে এ ক্রস বি, এই কথাটার মানে হচ্ছে এ থেকে বি এর দিকে, আর বি ক্রস এ মানে হচ্ছে বি থেকে এ এর দিকে। তো এ থেকে বি এর দিকে যদি যাই, এই যে দেখো এ থেকে বি এর দিকে। সো এটার জন্য ফ্লেমিং একটা সূত্র দিচ্ছে, যেটাকে ফ্লেমিং এর ডান হস্ত নিয়ম বা ডান হাতি স্ক্রু নিয়মও বলা হয়। এই যে আমাদের ডান হাতটা নিব, এই যে চারটা আঙ্গুল, এটা এ তে এ বরাবর বসাবো, দেন এ ক্রস বি যেহেতু এ থেকে বি এর দিকে, সেটাকে আমি ঘোরাবো। এই যে এ থেকে বি এর দিকে যখন ঘোরাবো, আমাদের বৃদ্ধাঙ্গুলিটা দেখো তো কোন দিকে ইন্ডিকেট করতেছে, সেটাই হচ্ছে এ ক্রস বি গুণ করার ফলে নতুন যে রাশিটা হবে তার দিক। তাহলে দেখো এ থেকে বি এর দিকে যখন ঘোরালাম, এটা কোন দিকে? বাইরের দিকে, অর্থাৎ তল বরাবর বাইরের দিকে, এদিকে ইন্ডিকেট করে দেয়। এ থেকে বি এর দিকে যখন, তার মানে এদিকে তলের সাথে লম্ব বরাবর কোন দিকে? বাইরের দিকে। এটাকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি, বাইরের দিকে ডট দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে? আর খাতায় তো আমি 3D চিত্র আঁকতে পারতেছি না, সেক্ষেত্রে আমরা যেটা করব, বাইরের দিক যখন হবে তখন এভাবে উপরে একটা আমরা তীর চিহ্ন দিব এবং নতুন ভেক্টর ধরো এ আর বি গুণ করে আমি সি ভেক্টর পাইছি। এটাই হচ্ছে আসলে ইটা এর কি দিক। ওকে, আচ্ছা, এখন বি ক্রস এটা যদি দেখার চেষ্টা করি আমরা, দেখো বি ক্রস এ সমান হবে B A sine theta eta, but এটার দিকটা কিন্তু আর আগের মতো সেম হবে না। কিরকম দেখো, এটা ধরো হচ্ছে আমাদের এ ভেক্টর, এটা হচ্ছে আমাদের বি ভেক্টর। এবার বি থেকে এ এর দিকে, এই যে বি থেকে এ এর দিকে, তাহলে কোথায় বসাবো? বি এর দিকে বসাবো চারটা আঙ্গুল, এ এর বরাবর ঘোরাবো। দেখো তো বৃদ্ধাঙ্গুলিটা কোথায়? তল বরাবর ভেতরের দিকে, ঠিক আছে? তো এটা কি বোঝায়? তল বরাবর ভেতরের দিকে। সো ভেতরের দিককে ক্রস দিয়ে প্রকাশ করা হয়। আর খাতার মধ্যে যখন আমরা আঁকবো তখন এভাবে নিচে তীর চিহ্ন দিয়ে আমরা তাকে প্রকাশ করতে পারি। তাহলে বাইরের দিকে প্রকাশ করব উপরে তীর চিহ্ন দিয়ে, আর ভেতরের দিকে প্রকাশ করব হচ্ছে নিচে তীর চিহ্ন দিয়ে। এখন যদি আমরা দেখি বি ক্রস এর মানটা কি হবে? Same B A sine theta, দিকটা আর আসবে না। কিন্তু এই জায়গায় একটা মজার জিনিস খেয়াল করো তো, এ ক্রস বি যখন করছি তখন দিক হচ্ছে তলের লম্ব বরাবর বাইরের দিকে, আর বি ক্রস এ যখন করছি তলের লম্ব বরাবর ভেতরের দিকে, ঠিক আছে? তাহলে দিক যেহেতু ভিন্ন, তার মানে ভেক্টর রাশি দুইটাও মানও কি হবে না, আর সেম হবে না। অর্থাৎ যেটা বোঝাতে চাচ্ছি, আমরা কি এখন আর এ ক্রস বি সমান বি ক্রস এ লিখতে পারবো? লেখা আসলে সম্ভব না। তাদের মান সেম, বাট তাদের দিক কি ভিন্ন। আর দিক ভিন্ন হলে এবং পরস্পর বিপরীত, দেখো একটা বাইরের দিকে আর একটা কি ভেতরের দিকে। সো যেহেতু দিক ভিন্ন, এই জন্য আমরা এটাকে একটা কি দিয়ে প্রকাশ করব? মাইনাস দিয়ে প্রকাশ করব। মাইনাসটা কি ইন্ডিকেট করে? বিপরীত দিক ইন্ডিকেট করে। সো এখন দেখবো আমরা হচ্ছে ক্রস গুণনের বৈশিষ্ট্য। এ ক্রস এ কি হবে? এ এ সাইন কত? 0 ডিগ্রি। এ ক্রস বি কি জানি? এ বি সাইন থিটা। আর এখানে এ আর এ এর মধ্যবর্তী কোণ কত হবে? 0। সো এটার মান আসে 0। অর্থাৎ দুইটা সেম ভেক্টরকে যদি আমি ক্রস গুণন করি পাই হচ্ছে 0। এখন এই যে এটা আমরা কিছুক্ষণ আগেই দেখলাম, এ ক্রস বি সমান আর বি ক্রস এ লেখা যাবে না, কি লিখতে হবে? মাইনাস, যেহেতু দিক ভিন্ন এই জন্য ক্রস গুণন কি মেনে চলে না, বিনিময় সূত্র মেনে চলে না। এটা এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। আর যদি দুইটা ভেক্টর পরস্পর লম্ব হয় তখন যদি তাদেরকে আমি ক্রস গুণন করি তাহলে A B sine 90, sine 90 মান হচ্ছে 1, তার মানে এ ক্রস বি সমান কি এ বি, সর্বোচ্চ মান পাবো। আর I cross I, দেখো তো এটা কি হবে বলো? I I sign কত ডিগ্রি? I R I এর মধ্যবর্তী কোণ হচ্ছে 0, সাইন 0 এর মান কত? 0। তার মানে I cross I, J cross J, K cross K, সবগুলোর মানই হবে কত? 0। I cross J তে আসুন, I J sign কত? অফকোর্স 90, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মধ্যবর্তী কোণ। এখন সাইন 90-র মান কত? 1। আই এর মান কত? 1। জে এর মান কত? 1। কারণ একক ভেক্টর, একক ভেক্টর I এর মান 1, জে এর মান 1, সাইন 90-র মান 1, সব মিলে আলটিমেটলি 1 আসছে। কিন্তু এখানে আমরা 1 লিখতে পারবো না। কেন পারবো না? Because দুইটা ভেক্টর ক্রস গুণনের ফলে একটা কি তৈরি হয়? ভেক্টর রাশি তৈরি হয়। তাহলে এটার দিকটা আমরা একটু বের করার চেষ্টা করি। দেখো I cross J, I থেকে জে এর দিকে যদি হয় তাহলে লম্ব বরাবর বাইরের দিকে। তাহলে তুমি চিন্তা করো তো এক্স এবং ওয়াই এর লম্ব দিকে আসলে কোন ভেক্টরটা থাকে। দেখো জেড কে তো আমরা নর্মালি এদিকে লিখি, কিন্তু সে আসল প্রকৃতপক্ষে তো এদিকে না, আমরা তো 2D খাতায় 3D খাতায় আঁকতে পারতেছি না দেখে, কিন্তু জেড তো আসলে এইভাবে থাকে। তাহলে I R J এর সাথে 90 ডিগ্রিতে কে থাকে? জেড। আবার জে আর কে এর সাথে 90 ডিগ্রিতে কে থাকে? আই. তো এই কারণে এখানে আমরা 1 না লিখে কি লিখবো? I cross J সমান লিখবো হচ্ছে কে। তাহলে দেখো I cross J সমান পাচ্ছি কে, জে ক্রস কে সমান পাচ্ছি I, R K cross I সমান পাচ্ছি হচ্ছে জে। আরেকভাবে লেখা যায়, যেহেতু এটা ক্রস গুণন বিনিময় মেনে চলে না, তাহলে আমি চাইলে I cross J K minus কি লিখতে পারি? জে ক্রস I, এখানে লিখতে পারি মাইনাস কে ক্রস জে, এখানে লিখতে পারি মাইনাস I cross কে। ওকে, এভাবেও প্রকাশ করা যায়, খুবই ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। সো এখন দেখো এ ভেক্টর আছে, বি ভেক্টর আছে, বললো ক্রস গুণন করো। ডট গুণনের ক্ষেত্রে কি ছিল? I dot I 1 ছিল, কিন্তু আমাদের ক্রস গুণনে I cross I কত? 0। সো এই ক্ষেত্রে আসলে ক্রস গুণনের ক্ষেত্রে আমরা গুণটা করব কিসের মাধ্যমে? নির্ণায়কের মাধ্যমে। কি করব? জাস্ট I J K বসাবো, এরপর আই এর সহগগুলো আই এর নিচে, জে এর সহগগুলো জে এর নিচে, কে এর সহগগুলো কে এর নিচে বসাই, তারপর দেন প্রথম সারিকে নিয়ে বিস্তার করে দিলেই যেটা আসবে সেটাই হচ্ছে একটা ভেক্টর রাশি। আর ওটাকে যদি আমরা মান বের করতে চাই root over x square plus y square plus z square করলে এ ক্রস বি এর আমরা মান পেয়ে যাব। আচ্ছা, আরেকটা এটা খুবই ইম্পর্টেন্ট, তিনটা ভেক্টর দিবে আমাদেরকে, তিনটা ভেক্টর দিয়ে বলবে যে এরা একই তলে আছে কিনা প্রুফ করো। একই তলে থাকার জন্য আমরা কি প্রুফ করব?
আমরা প্রথমে দুইটা ভেক্টরকে ক্রস গুণন করব। ক্রস গুণন করে দুইটা ক্রস গুণনের ফলে যে ভেক্টরটা পাবো সেটার সাথে আরেকটা ভেক্টরকে ডট করব। যদি জিরো আসে তাহলে তারা একই তলে আছে। এরকম বিষয়টা বোঝার চেষ্টা করি। আসুন দেখো, প্রথমে আমি বি ভেক্টর নিলাম, এরপর নিলাম হচ্ছে সি ভেক্টর, ঠিক আছে। এখন বি ক্রস সি যদি করি তাহলে বলতো দিকটা কোন দিকে হয়? বি থেকে সি এ, অর্থাৎ তল বরাবর বাইরে এদিকে। বি ক্রস সি এর ফলে নতুন একটা ভেক্টর পাইছি, ধরে নাও ডি, ডি ভেক্টর দিকটা হচ্ছে এই মার্কারটার দিকে। এখন এটার সাথে যদি আমি এ কে ডট গুণন করি আরেকটা ভেক্টরকে, এবং ডট গুণনের মান যদি জিরো হয়, বলতো কখন ডট গুণনের মান শূন্য হয়? যখন ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ কত হয়? 90। তাহলে দেখো এটার সাথে যদি আমি এ ভেক্টরকে গুণ করি এবং তাদের মধ্যবর্তী কোণ যদি 90 হয় তাহলেই তো জিরো আসবে। তাহলে এটার সাথে 90 মানে কি সে আবার এই তলেই ফেরত যাবে না, এটাই। সো সামারি করে দেই, বি আর সি গুণ করে একটা ভেক্টর পাইছি যেটা এদিকে আছে। এটার সাথে যদি অন্য একটা ভেক্টর থাকে এবং সে যদি 90 ডিগ্রিতে থাকে, তাহলে দেখো তো এর সাথে 90 ডিগ্রিতে হলে সে হয় এদিকে হবে, না হয় এদিকে হবে, না হয় এদিকে হবে, অর্থাৎ সে আবার এই তলেই ব্যাক করতে। তাহলে দেখো তো এ বি সি সবাই একটা তলেই আছে। সো তিনটা ভেক্টর সমতলীয় হওয়ার শর্ত হচ্ছে A dot B cross C সমান 0। ওকে, সো এখন আমরা ক্রস গুণনের কিছু ভৌত তাৎপর্য দেখব। ভৌত তাৎপর্য মিনস ক্রস গুণনের সাহায্যে কিছু ক্ষেত্রফল নির্ণয় করা যায়। কি কি ক্ষেত্রফল নির্ণয় করা যায় তা দেখব। প্রথমত হচ্ছে দুইটা ভেক্টর যদি একটা সামান্তরিকে কি নির্দেশ করে, দুইটা বাহু নির্দেশ করে। দেখো ধরো এটা হচ্ছে একটা ভেক্টর এ ভেক্টর, এটা একটা ভেক্টর ধরো হচ্ছে বি ভেক্টর। হ্যাঁ, এবার এটাকে আমরা একটা সামান্তরিকে কনভার্ট করে ফেলি। এই একটা সামান্তরিকে আমরা এটাকে কনভার্ট করে ফেললাম। হ্যাঁ ঠিক আছে। তো এবার এখান থেকে আমি একটা অঙ্কন করবো, এখানে একটা লম্ব আঁকবো, লম্বটার নাম দিলাম আমি হচ্ছে এইচ, তারপর ও পি কিউ আর হচ্ছে আমাদের সামান্তরিক। ওকে, আর এ আর বি এর মধ্যবর্তী কোণটা নিচ্ছি আমরা কি থিটা। তাহলে দেখো কি লেখা যায়, এ ক্রস বি সমান আমরা জানি, মানে এটার মানটা সমান আমরা জানি কি এ বি সাইন থিটা, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো এই সমকোণী ত্রিভুজ থেকে আমি যদি লিখি সাইন থিটা সমান কি জানি, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। লম্ব হচ্ছে এইচ, অতিভুজ হচ্ছে ওপি, ওপি বরাবর ভেক্টর আছে বি ভেক্টর, তার মানে বি ভেক্টরের মান হচ্ছে বি। তাহলে এখান থেকে লেখা যায় এইচ সমান বি সাইন থিটা, লেখা যায়। ওকে, সো দেখো বি সাইন থিটার জায়গায় কি লেখা যায় এইচ, তাহলে এ ইন্টু এইচ। এটা কি দেখো তো, এই যে এ, এটা ভূমি না, ও আর যেটা, তাহলে এ কে লেখা যাবে ভূমি আর এইচ কে লেখা যাবে কি উচ্চতা। ভূমি ইন্টু উচ্চতা, এটা কার ক্ষেত্রফল? অফকোর্স সিজা সামান্তরিকের ক্ষেত্র। সো এই কারণে বলা হয় যদি এ বি একটা সামান্তরিকের দুইটা বাহু নির্দেশ করে, হ্যাঁ, তাহলে ওই সামান্তরিকের ক্ষেত্রফল হবে Modulus of A cross B, modulus মানে মান, এখানে তো আমরা ইটাটা দিই নাই, তাই না? এটা হবে মডিউলাস অফ এ ক্রস। আর কর্ণের ক্ষেত্রে যেটা, এটাও সেম, প্রমাণটা আমরা দেখাচ্ছি না, জাস্ট চিত্রটা দেখে রাখো। এই যে এটা একটা সামান্তরিক OPQR, এই বরাবর একটা কর্ণ যেটাকে আমি এ ভেক্টর দিয়ে প্রকাশ করতেছি, এই বরাবর একটা কর্ণ যেটাকে আমি বি ভেক্টর দিয়ে প্রকাশ করতেছি। তো এই ক্ষেত্রে সামান্তরিকের ক্ষেত্রফল হয়, সামান্তরিকের ক্ষেত্রফল সবই সেম থাকে, একটা হাফ আসে, half into A cross B, ঠিক আছে? এগুলো আমাদের পরীক্ষায় সৃজনশীল আসতে পারে। বাহু নির্দেশ করলে মডিউলাস এ ক্রস বি, আর যদি এ আর বি একটা সামান্তরিকের দুইটা কর্ণ নির্দেশ করে তাহলে হাফ ইন্টু এ ক্রস বি, ঠিক আছে? আর একটা লাস্ট আছে, সেটা হচ্ছে ত্রিভুজেরটা। একটা ত্রিভুজ এঁকে ফেলি, এঁকে ফেললাম, দুইটা বাহু বরাবর দুইটা ভেক্টর থাকবে, এই বাহু বরাবর এ ভেক্টর, এই বাহু বরাবর বি ভেক্টর, এটা হবে থিটা, হ্যাঁ। আর এখানে আমি যদি নাম দিয়ে দিই এই ত্রিভুজ PQR ত্রিভুজ, এখান থেকে একটা লম্ব আঁকবো, হ্যাঁ? এটাকে দিলাম ধরো হচ্ছে PM লম্ব, হ্যাঁ, বা এটাকে আমি এইচ বলতে পারি উচ্চতা, ঠিক আছে? ওকে, সো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু ভূমি, ভূমি কত QR, উচ্চতা কত H, half into QR যেটা, দেখো QR কে কি লেখা যায়, এ লেখা যায় না, QR বরাবর কি এ ভেক্টরটা আছে, আর এইচ কে কি লেখা যায় দেখো, এই যে এটা আবার একটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ PQM, এই সমকোণী ত্রিভুজে সাইন থিটা সমান লেখা যায় লম্ব বাই অতিভুজ, এখান থেকে আমরা এইচ সমান পাই B sine theta. So H এর জায়গায় কি লেখা যায় B sine theta. Okay, so A B sine theta, এই ভদ্রলোককে কি লেখা যায় modulus of A cross B. Okay, so যদি একটা দুইটা ভেক্টর এ এবং বি একটা ত্রিভুজের দুইটা বাহু নির্দেশ করে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা half into A cross B দিয়ে বের করে ফেলতে পারবো। অর্থাৎ আমি যদি ক্রস গুণন জানি তাহলে আমি সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে পারি, ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের।